হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখানেই স্টার্ট করছি। তো আজকে নিয়ে এসেছি আমাদের পুজো কালেকশান। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমেই দেখাচ্ছি আমার কুর্তি। তো এই যে দেখো কুর্তিটা খুব সুন্দর, এর উপরে একটা জ্যাকেটও আছে।
দিয়েছে এটা বলো, দিয়েছে।
এই যে জ্যাকেটটা, জ্যাকেটটাও খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা, এই যে হাতাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। তো এই গেল আমার কুর্তি। এই যে সুন্দর একটা ব্লাউজ নিয়ে নিয়েছি, হাফ হাতা ব্লাউজ, ব্লাউজটা খুবই সুন্দর। আর নিয়ে নিয়েছি একটা জিন্স আর একটা টপ, টপটাও খুব সুন্দর। আর এই যে শাড়ি, শাড়িগুলোর নাম আমি ঠিক জানি না, তবে শাড়িগুলো খুবই সুন্দর। এটা দিদিভাই দিয়েছে, এটা অবশ্য দিদিভাই দিয়েছে আমার মাসি শাশুড়িকে, তো এখানেই ছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কমেন্টে জানিও কেমন হয়েছে শাড়িটা। এটা হচ্ছে আমার শাশুড়ির শাড়ি, এটাও দিদিভাই দিয়েছে, এটাও খুব সুন্দর শাড়িটা। একই শাড়ি, মাসি শাশুড়ির শাড়ি আর আমার শাশুড়ির শাড়িটা একই, শুধু কালারটা একটু আলাদা। আর এটাও আমাকে দিদিভাই দিয়েছে, এই শাড়িটা খুবই সুন্দর, লালে আর সাদায়, তো দারুণ লাগছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো এটা আমি যত সম্ভব পরবো হয়তো অষ্টমীর দিন, তোমরা দেখতেই পারবে। তো এটাও দিয়েছে দিদিভাই, এটা ও একটা নিয়েছে লাল কালারের, আর আমার জন্য কিনেছে এই কালারটা। তো ও কিনেছে বলে বললো যে আমার জন্য একটু কিনে নি, তো এটা কিনে নিয়েছে। তো এই শাড়িটাও খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এবার চলে আসছি আমার আর আমার শাশুড়ি মায়ের সুতির ছাপা কালেকশান দেখাতে। তো এটা আমি নিয়েছি লক্ষ্মী পুজোর দিন পরার জন্য। তো এই শাড়িটাও খুব সুন্দর। এটা মানে আমার দুটো কিনেছি আর আমার শাশুড়ির জন্য দুটো কিনেছি। এগুলো কেনার জন্য আমার শ্বশুরমশাই টাকা দিয়েছে। তো এই শাড়িটাও খুব সুন্দর। এটা নিয়েছি মায়ের মায়ের জন্য, এই শাড়িটাও খুব সুন্দর। সুতির ছাপা শাড়ি আর কি খুলে দেখাবো, বুঝতেই পারছো। এটা এটাও নিয়েছি, এটা দুজন মিলেই পরবো।
আমাদের মধ্যে সেরকম কোনো ব্যাপার নেই যে মার শাড়ি মাই পরবে বা আমার শাড়ি শুধু আমিই পরবো, সেরকম কোনো ব্যাপার নেই। মার শাড়িও আমি পরি, আমার শাড়িও মা পরে, আমরা দুজন অল্টারনেট করে পরে নিই। তো এই শাড়িটা নিয়ে এসেছি কাকুলিদির জন্য। কাকুলিদি হচ্ছে আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড। তো এই শাড়িটাও খুব সুন্দর। তো কাকুলিদি আগে বলে দিয়েছিল যে আমার জন্য বৌদি তুমি হচ্ছে সুতির ছাপা শাড়ি আনবে, তো এই শাড়িটা নিয়ে এসেছি। এই শাড়িটা খুব সুন্দর। আর এটা দিয়েছে আমার ননদ, মানে দিদিভাই দিয়েছে কাকুলিদিকে। কাকুলিদি বলেছিল যে দিদিভাই আমার জন্য একটা শাড়ি আনবে, তো এই শাড়িটা নিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর, এটা হ্যান্ডলুমের ওপরে জামদানি ছাপা। এবার দেখাবো আমাদের ছেলেদের কালেকশান। ও হ্যাঁ, আর এটা হচ্ছে দিদিমার শাড়ি, এটাও দিদিভাই দিয়েছে। দিদিভাই টাকা পাঠিয়ে দিয়েছিল, আমরা কালকে কিনে কিনে নিয়ে এসেছি আমি আর মা গিয়ে। এই শাড়িটাও খুব সুন্দর। আর এই যে এবার আমাদের পুচকে পাচকারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের জন্য, জামাটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের ছেলের জন্য, এই কালারটাও খুব সুন্দর, গেঞ্জিটাও খুব সুন্দর। এই যে সাথে প্যান্ট আছে। আর এই যে এগুলো হচ্ছে আমার ছোট ছেলের জন্য, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এগুলো সব নিয়েছি শিল্পাদির কাছ থেকে। শিল্পাদি চাকদায় বাড়িতে খুব সুন্দর সুন্দর কালেকশন রাখে, ওর কাছ থেকে গিয়ে নিয়ে এসেছি। তো এই কালারটাও খুব সুন্দর। কিছু কিছু জিনিস আমাদের পরাও হয়ে গেছে, আমরা অনেকদিন আগে পুজোর বাজার করে নিয়ে এসেছি যেহেতু, ওই জন্য আমাদের কিছু কিছু জিনিস পরাও হয়েছে। এই জামাটার কালারটাও খুব সুন্দর। তো আরও আছে এই যে একটা, এটা ছেলেদের ড্রেস, আর কি খুলে দেখাবো। এই ড্রেসটাও খুব সুন্দর, এটা দিয়েছে দিদিভাই আমার ছোট, আমার মামা শ্বশুরের ছেলেকে, পুচকেটাকে। এটা দিয়েছে আমার মাসি শাশুড়ি ওই পুচকেটার জন্য। আর এটা দিয়েছে আমার ছোট মাসি শাশুড়ি আমার ছোট ছেলের জন্য। এই ড্রেসটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, আমরাই পছন্দ করে নিয়ে এসেছি। সাথে এই যে একটা প্যান্টও আছে। আর এটা দিয়েছে আমার মামা শ্বশুর আমার ছোট ছেলের জন্য। এই ড্রেসটাও খুব সুন্দর, সাদা কালার। আমার ছোট ছেলের সাদা কালারের ড্রেস একটাও নেই, তো আমি খুব খুশি এই জামাটা দেওয়াতে, আমার খুব পছন্দ এই জামাটা। তো সাথে এই যে এই কালারের একটা জিন্সের প্যান্ট।
এই শাড়ি দুটোর কথা মনে ছিল না। এই শাড়িটা আমি নিয়েছি, এটা হচ্ছে বড়মশাই টাকা দিয়েছিল কেনার জন্য, তাই এই শাড়িটা আমি নিয়েছি। এই শাড়িটা দশমী পরা, দশমীতে পরার জন্য নিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে না দশমীর দিন পরা হবে, কারণ দিদিভাই ওদিকে আমার আর দিদিভাইয়ের জন্য সেম শাড়ি, সাদা কালারের শাড়ি দুটো মনে হয় নিয়েছে, আমি সঠিক জানি না। ও বললো যে তুই আর আমি একই কালারের শাড়ি পরে সিঁদুর খেলবো। তো এই শাড়িটা আমি নিয়েছি। আর এই এই শাড়িটা আমার ননদ দিয়েছে আমার মাসি মামি শাশুড়ির জন্য। তো আমরা দুজন সেম কালারের শাড়ি নিয়েছি, সেম শাড়ি নিয়েছি। এগুলোকে বলে ব্রোকেটের শাড়ি, খুব সুন্দর, কালারটা শুধু আলাদা, কিন্তু খুব সুন্দর শাড়িগুলো, আমার খুব পছন্দ। এই যে আমার বড় ছেলের জন্য একটা জিন্সের প্যান্ট, এই যে বড় ছেলের গেঞ্জি, এই যে জামা, দুই ভাইয়ের সেম সেম জামা নিয়েছি, একই কালার একই ছাপা, শুধু সাইজটা আলাদা হয়েছে। দুইজন একই দিনে পরে যাবে, খুব ভালো লাগবে না দেখতে? কমেন্টে জানিও। আমার শ্বশুর মশাইয়ের একটা গেঞ্জি নিয়ে এসেছি, আমার শ্বশুর মশাইয়ের জামা আর প্যান্ট বানাতে দেওয়া আছে, ওগুলো এখনো আনা হয়নি। আমাদের এখন অনেক জিনিস বাকি আছে, মানে আনা বাকি আছে। আমার কিছু কিছু কুর্তি অর্ডার দেওয়া আছে, ওগুলো এখনো আসেনি, বা কিছু কিছু এসছে, আমি সেগুলো পরে এদিক ওদিক করেছি, কিছু ভিডিও বানানো হয়েছে। এই যে আমার ছেলের আরেকটা জিন্সের প্যান্ট, জিন্স না এটা কটনের প্যান্ট, এগুলো শাড়ি সায়া ব্লাউজ। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তো আজকের মতো টাটা বন্ধুরা।